বন্যার কবল থেকে রক্ষা পাচ্ছেন না বক্রিহাওর সপ্তম খণ্ড এলাকার জনগণ। ঘুরে ফিরে বন্যা এসে সর্বহারা করে দিচ্ছে বকরিহাওরবাসীকে। এই মহা সংকটে পাচ্ছেন না সরকারি অনুদান, মিলছে না রিলিফ। বুধবার সংবাদ মাধ্যম ডেকে প্রায় 150-2 শতাধিক জনগণ পুরুষ মহিলা ঐক্যবদ্ধভাবে নৌকা নিয়ে জলের উপর দাঁড়িয়ে অভিযোগ করে বলেন, বিগত 2 মাস থেকে বন্যায় ভাসছেন ওই এলাকার জনগণ। ওদের খোঁজ খবর নেওয়ার জন্য আসেননি কেউ এবং রিলিফ ফান্ড থেকেও ওদের জন্য কোনো ধরনের রিলিফ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন পুরুষ মহিলারা। তারা বলেন, বিগত 7 তারিখ রিলিফের কিছু খাদ্য সামগ্রী এসেছে বলে অনেক আশায় ছিলেন তারা, কিন্তু ওদের ভাগ্যে জুটেনি। কয়েক পরিবারে 150 গ্রাম ডাল এবং 600 থেকে 700 গ্রাম চাউল কয়েক পরিবারকে দিয়েছে বলে অভিযোগ করেন পুরুষ মহিলারা। তারা বলেন, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল রিলিফের সামগ্রী বন্টন করার জন্য, তারা নিজের পেট ভরেছে। স্থানীয় পুরুষ এবং মহিলারা হাইলাকান্দি জেলাধিপতির কাছে আহ্বান রাখেন এবং সার্কেল অফিসার এর কাছে আহ্বান জানান যে বন্যায় কবলিত বক্রিহাওর সপ্তম খণ্ড ও ষষ্ঠ খণ্ড এলাকা পরিদর্শন করে খতিয়ে দেখার জন্য। এবং তারা আরও বলেন, গৃহহারা হয়ে নৌকার উপর দিন যাপন করছেন, কিন্তু কোনো জনপ্রতিনিধির দেখা পাননি তারা। ওই এলাকার পুরুষ মহিলারা আরও বলেন, গবাদি পশুর খাদ্য সামগ্রী বিভিন্ন এলাকায় দেওয়া হচ্ছে, কিন্তু ওই এলাকায় বক্রিহাওর সপ্তম খণ্ড এবং ষষ্ঠ খণ্ড এলাকায় একবারও দেওয়া হয়নি। তাই তারা সংবাদ মাধ্যম যোগে জেলাধিপতির কাছে আহ্বান রাখেন যে ওই এলাকাতে যাতে সুষ্ঠুভাবে সবাইকে সরকারি তরফ থেকে রিলিফ দেওয়া হয় এবং গবাদি পশুর খাদ্যগুলা যাতে ওদেরকেও দেওয়া হয়, এই দাবি রাখেন তারা। উত্তর হাইলাকান্দি উন্নয়ন পরিষদের কর্মকর্তারা উপস্থিত হয়ে অভিযোগ করে বলেন, সরকারের তরফ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বন্যার্থীদের জন্য দেওয়া হচ্ছে, কিন্তু ভুক্তভোগী জনগণ পাচ্ছেন না। সেই টাকাগুলা কোথায় যাচ্ছে? উত্তর হাইলাকান্দি উন্নয়ন পরিষদের কর্মকর্তারা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, সরকারের তরফ থেকে দেওয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ভুক্তভোগী জনগণ পাচ্ছেন না। তদন্তের মাধ্যমে যাতে সেই টাকাগুলা কোথায় যাচ্ছে সেগুলা দেখা হয় এবং ভুক্তভোগী জনগণ সরকারের দেওয়া অনুদান যাতে সঠিকভাবে পায়, সেই দাবি রাখেন উন্নয়ন পরিষদের কর্মকর্তারা। মা, এই যে বন্যা 2 মাস থেকে আপনারা বকরিহাওর মাঝে আপনারা রিলিফ উলিফ পাইননি, সরকারি তরফ থেকে কোনো সাহায্য আপনারা পাইননি?
জি না, আমরা কিছু পাইছি না। খালি একটা দিন পাইছি চাউল, পরশু দিন রাত্রে দিছে চাউল 2 ডিবি, আর ডাইল দিছে মনে হয় 150 গ্রাম, আর কোনো কিছু পাইছি না।
আর কোনো কিছু পাইছেন না?
এরপরে কইছি বলে শুনলাম তেল লবণ আমরা দেও, আমার লবণর প্যাকেটে হাত লইয়া কইছে বলে ও দেখো এক প্যাকেট তোমার তান্ডে দিয়ার না, আমরা দাসগাঁও দিতা। আমি কইছি বলে আমরা রে না দিয়ার দাসগাঁও ধরে লিছিনি, আমরা কিতা আমরা এটা পাই না নি হইয়া উঠি না মারি দিছে না আর কিছু দিছে না।
ও পর্যন্ত। আর 2 মাসের ভিতরে আর কেউ খোঁজ খবর লইছেন না?
ফাল্লা ফাল্লা করিয়ালে ও ফাঁসকামর ও থাইন দিছেন সিরা আর সিরাই আর এমএলএ ইয়ে আর কোনটা পাইছি না।
এমএলএ নি নিজামুদ্দিন চৌধুরী, আর কোনটা নাই।
অনেক গরু বয়ার আছে, কোনো বসি উসিও রিলিফ উলিফও আয় না। এরপরে চাউল ডাল তো এরকম কোনো কিছু দেয়ও না। তা আমরা ওটার লাগেও আনছি। আমরা এই হাইলাকান্দি ডিস্ট্রিক্টও বাস করি না শিলচর ডিস্ট্রিক্টও বাস করি, আমরা যে হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে ওটাও আবেদন। হাইলাকান্দি ডিস্ট্রিক্টও যদি আমরা বাস করিয়া থাকি, এই জায়গাটা হাইলাকান্দির সবচেয়ে নিচা জায়গা বকরিহাওর। আজকে 2 মাস থেকে জলে ডুবা জায়গায় একটা দিনও যে রিলিফ দেন না, এর কারণটা কি? এর লাগে আমরা আপনারা সাহায্য লইয়া আমরা ডিসি স্যারের কাছে এটাই আবেদন রাখছি।
কোনো কিছু পাইন না নি আপনারা?
আমরা কোনো কিছু পাইছি না।
কতদিন থেকে আপনারা জলের তলায়?
আমরা 1.5 মাস থাকি জেলের তোলায়।
আপনারা বর্তমানে থাকা রোয়া বসতি কিরকম?
এটা তো আমরা ঘরের মাঝে বাঁশ কাটিয়া চাং বানাইয়া রইয়া বাচ্চা কাচ্চা লইয়া।
বাচ্চা কাচ্চা নিয়া গরু ছাগলিগুলা
গরু ছাগলগুলা তো আমরা রেল ন তা তো
এই তো গরু ছাগলের কোনো খাদ্য উদ্য বসি বাসি এই দেন না দানা দুনা পাইছেন না?
না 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 কিছু আমরা পাইছি না। না,
এখন দাবি কিতা রাখবা?
এখন দাবি আমরা তো সাহায্য পাইবার লগে আমরা দাবি করি। আর।
কতদিন থেকে আপনারা জলের তলায়?
আমরা তো 1.5 মাস 2 মাস থাকি আমরা জলের তলে।
তো আপনি কিতা
আমরা তো সার সুর বান্ধিয়া থাকি।
সরকারি তরফ থেকে কিছু পাও না নি?
আমরা কোনটা পাইছি হইছি না ভাই, এটা কোনটা পাইছি হইছি না, না, এটা না পাওয়া গেছে না, এটা পাওয়া গেছে না।
রিলিফ টিলিফ কিতা পাও না নি? গরুর খাদ্য সাদ্য বুসি বাসি কোনটা পাও না নি? কিতা দাবি রাখবা ডিসি সাহেবের?
এরপর তো আমরা কোনটা সাহায্য বল পাইতাম, আমরা ওলা কষ্ট মষ্ট করি আর বাউ তো তা খাই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, মেয়ে তিনজন আর ছেলে তিনজন, তিনজন।
তিনজন। সারা নিয়ে বর্তমানে সাং বান্ধি আপনি তখন
চাং বান্ধিয়া থাকি। চাং কষ্ট বর্তমানে আপনার দেখিও যখন আমরা
খুব কষ্ট ওর বর্তমানে। কোনো জনপ্রতিনিধি খেওয়াইয়া দেখা করেন না নি? কোনো
না না কোনো দেখা করছে না।
করছেন না। আপনার ঘর জলে ডুবাই লিছে নি?
জিও জলে ডুবা।
আপনারা রিলিফ টিলিফ পাইছিলেন কতদিন থাকিয়া?
জি না, এটা রিলিফ টিলিফ আমরা পাইছি না। এটা এখানে প্রতিনিয়ত আমরা রিলিফ টিলিফ কোনো সময় আমরা পাইছি।
আর যে বর্তমানে যে যে পশু গৃহপালিত পশু যেগুলা গরু ছাগল মহিষ এগুলার যে খাদ্য যে দেওয়া হয় যে সব
এটা কোনো মতেও আমরা কোনো মুহূর্তে আমরা পাইছি না।
এই এলাকাত কোনো মানুষে পাইছে না?
কোনো মানুষ আমরা জানা আমরা পাইছি না, আর কোনো মানুষ মনে হয় পাইছি।
এই এলাকাটার নাম কিতা?
বকরিয়ার 7।
সপ্তম খণ্ড না নি?
জি।
দাদা আপনার নামটা কিতা? একটু ধরিও না।
আমার নাম নুরুল হক ভাই।
আপনার নাম?
নুরুল হক।
আপনার যে বাড়ি বর্তমানে জলের তলায় নি?
জলে ডুবাইল।
কতদিন থাকিয়া?
আজকে 1.5 মাসের মতো হয়ে গেছে।
আপনার ঘর জলে ডুবাই লিছে নি?
জিও জলে ডুবা।
আপনারা রিলিফ টিলিফ পাইছিলানি কতদিন থাকিয়া?
জি না, এটা রিলিফ টিলিফ আমরা পাইছি না। এটা এখানে প্রতিনিয়ত আমরা রিলিফ টিলিফ কোনো সময় আমরা পাইছি না।
আর যে বর্তমানে যে যে পশু, গৃহপালিত পশু যেগুলা গরু, ছাগল, মহিষ, এগুলার যে খাদ্য যে দেওয়া হয়, যে
এটা কোনো মতেও আমরা কোনো মুহূর্তে আমরা পাইছি না।
এই এলাকার কোনো মানুষ পাইছে না?
না, কোনো মানুষ আমার জানা আমরা পাইছি না, তো আর কোনো মানুষ মনে হয় পাইছি।
এই এলাকাটার নাম কিটা?
বক্রিহাওর 7।
সপ্তম খণ্ড না নি?
জি।
দাদা, আপনার নামটা কিটা? না।
আমার নাম নুরুল হক ভাই।
আপনার নাম?
নুরুল হক।
আপনার যে বাড়ি বর্তমানে জলের তলায় নি?
জলে ডুবাইল।
কতদিন থাকিয়া?
আজকে 1.5 মাসের মতো হয়ে গেছে,
1.5 মাস 1.75 মাস হয়ে গেছে না?
ওরকম হয়ে গেছে।
আপনারা সরকারি তরফ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছিলেন?
কিচ্ছু পাইছি না। আমরা তো বাজারও থাকি। গত 7 তারিখ খবর পাইছি রিলিফ হইছে। বাজার থেকে আবার পরে কইলা লাগা ঘর রিলিফ হইছে, সিক্সিল্লা চলের দিতরা। পরে আমারও দুইটা বাচ্চা বার হয়েছে রিলিফের আশায়। পরে হগরও দিয়া তারা গেছেন গিয়ে, আমার ঘর আর কিচ্ছু দিছে না।
পরিমাণ কতটা কতটা দিয়েছেন জানা আছে
তা গপসপ পুঞ্চি তা 500-600 গ্রাম চাউল আর 70-80 গ্রাম ডাইল দিছেন।
এখন পর্যন্ত?
একবারই দিছেন, একবারই না, ওরকম আলোচনা আইছে গাঁর মানুষের কাছে মাত কথা।
বর্তমানে আপনারা তাহা বসতি কিরকম? আপনারা যে গড় গড় পুরা খানির জলের তলায়,
আমরা তো নৌকায় আছি, জলের মাঝেও আছি, খুব কষ্ট করিয়া সার বান্ধিয়া বাঁশ দি এরকম খুব কষ্ট করিয়া আছি।
আর আপনারা জলের তলায় আপনার ঘর ডুবাইছে কতদিন হয়েছে?
1-2 মাস হইয়া আছে।
2 মাস হয়ে আছে। আপনারা সরকারি তরফ থেকে সাহায্য সহযোগিতা পাইছিলেন না?
হয় কোনটা পাই নাই, কুচ্ছু পাই নাই, তাও তো টানিয়া তারা খাইলেন খাইলেন,
তারা খাইলে তো জানেন যে শুনুন যে আয়, কিন্তু আপনারা পাইন না।
আমরা পাই না। এটা আনিয়া রাইত বাটি বাছুর করিয়া, এটা আমরা পাই না।
হাসানি এখন কিতা কইতা চাইবা ডিসি রে যে আপনারা যে 2 মাস থেকে কষ্ট করতা বাচ্চা কাচ্চা নিয়ে,
ও তো সাহায্য সম্বল করতাম আমরা,
আর গরুর যে খানি বুসি বাসি এসে আছে এই ধরনের কিছু পান
এটাও পাই না। এটা আনিয়া হেতার মানে খায়, গরুও খায়।
এখন বর্তমানে? আজকে বন্যায় প্রায় 2 মাস থেকে এই যে বকরিয়া 1.5 মাস 1.75 মাস থেকে যে বক্রিহাওর 7 নম্বর বা গোটা বক্রিহাওর জলের তলায়, এই ব্যাপারে কিতা কইতা চাইবা আপনারা?
আমি উত্তর হাইলাকান্দি উন্নয়ন পরিষদের সহসভাপতি হুসাইন আহমদ আমার নাম। আমরা এনজিওর তরফ থেকে এই বক্রিহাওর অঞ্চলটা আজকে পরিদর্শন করতে আসলাম। এখানে এসে এখানের স্থানীয় মানুষ যারা আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, অথচ তাদের থেকে এই কথাগুলাই পেয়েছি যে আজকে 2-2.5 মাস থেকে ওই যে ওইখানে বন্যার্থী মানুষরা এত কষ্ট অসহায় হিসাবে আছে, এই ঘর বাড়ির পানির নিচে আছে, তারপরে তারা চাং বান্ধিয়া ঘরের উপরে আছে। এগুলা কথা এইখানে স্থানীয় মানুষের মুখ থেকে যখন শুনেছি অনেক দুঃখের বিষয়। হ্যাঁ, কি আর বলবো, বলার মতো কিছুই নাই। এখন সর্বক্ষেত্রে একটাই কথা আমি বলছি, আজকে 2-2.5 মাস থেকে যেহেতু এই বক্রিহাওরের মানুষরা এই অসহায় হিসাবে আছে, তাদের খোঁজখবর নেওয়ার মতো কেউই নাই। আমি এই কথাই জানতে চাচ্ছি যে ওরা কি ভারতবর্ষের মানুষ নয়, না ওরা কি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মানুষ না? হ্যাঁ, আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বন্যার্থী মানুষের অন্য অন্য জায়গায় আমরা প্রায় জায়গায় পরিদর্শন করতেছি। এখন যতটি জায়গায় যাচ্ছি ততটি জায়গায় এই যে এইরকম অবজেকশন পাচ্ছি। কিন্তু আমাদের সরকার থেকে তো আমরা এটাই শুনতে পাচ্ছি, এটাই আমরা মেমোরান্ডাম পাচ্ছি যে সরকার থেকে অসহায় মানুষদেরকে লক্ষ লক্ষ কোটি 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 টাকা দিচ্ছে। তো তাহলে লক্ষ কোটি টাকা যদি সরকার থেকে দিচ্ছে, তাহলে অসহায় মানুষরা কেন পাচ্ছে না? ওই টাকাগুলো কোথায় যাচ্ছে? এটাই একটাই আমার প্রশ্ন। 2 নম্বর কথা হচ্ছে, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ডিসি মহোদয় অথচ আলগাপুর সার্কেল অফিসার, আলগাপুর ব্লকের বিডিও মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার এনজিওর তরফ থেকে বলছি, আপনারা এই যে বক্রিহাওর সপ্তম বক্রিহাওর 7 এই এলাকার দিকে আপনারা আপনাদের দৃষ্টি আকর্ষণ রাখার জন্য আমাদের এনজিওর তরফ থেকে আহ্বান জানাচ্ছি।
আপনি নর্থ হাইলাকান্দি ডেভেলপমেন্ট কাউন্সিলের কি হন?
আমি এই যে নর্থ হাইলাকান্দি অর্থাৎ এনএসডিসির একজন সাধারণ সম্পাদক হিসাবে মানে এখলাসউদ্দিন চৌধুরী।
কিতা কইতা চাইবা আপনি বন্যা পরিস্থিতি নিয়ে? এই
আজকে দেখেন বিগত 1.5 থেকে 2 মাস হয়ে গেছে যে এই কালীনগর, বকরিহাওর, নারায়ণপুর এতদ অঞ্চলে বন্যায় কবলিত প্রায় লক্ষ লক্ষ মানুষ এই যে বন্যার জলে ডুবে আছে। কিন্তু প্রায় জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে যে মানুষ অসহায় অবস্থায় পড়ে আছে, কিন্তু খানির জন্য মানুষের বহুত কষ্ট করছে। কিন্তু সরকার মহোদয় বারবার আমরা নিউজের মাধ্যমে প্রায় বা পেপার কাটিংয়ের মাধ্যমে বেজান যে শুনতে পাচ্ছি, সরকার মহোদয় বেজান ওই যে বন্যা কবলিত মানুষকে সাহায্য সহযোগিতা করছে, কিন্তু প্র্যাকটিক্যালও জনসাধারণ কিছুই পায় না। কারণ এই যে সরকার মহোদয় যেগুলা মানুষের সাহায্যতে টাকা দেয়, সেই টাকাগুলি কোথায় যায়, এই একটা প্রশ্ন। তৎসঙ্গে আমাদের এই এলাকা বিশেষ করে বকরিহাওর সপ্তম এবং ষষ্ঠ এই দুই এলাকার মধ্যে বিশেষ মানুষের একটা মানে অসুবিধা রয়েছে। বারবার আমাদেরকেও এই এলাকার জনসাধারণ যে বলছে আমরা আজকে বিগত 1.5-2 মাস থেকে জলের নিচে ডুবে আছি, কিছুই পাই না। আমি সরকার মহোদয়কে একটা আহ্বান করব এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারকে আহ্বান করব, তৎসঙ্গে আমাদের হাইলাকান্দি ডিসি স্যারকে এবং এই যে আমাদের সার্কেল অফিসারকে বিশেষ করে একটা অনুরোধ করব, যাতে এই এলাকার মানুষগুলো কী অবস্থায় আছে যাতে একবার পরিদর্শন করে মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য আহ্বান রাখছি। তো
পশু খাদ্য, পশুর যেগুলা খাদ্য এগুলা দেওয়া হয়নি এই এলাকায়?
এই এলাকাতে এসে শুনতে পাচ্ছি পশু খাদ্য থেকে লইয়া মানুষের খাদ্য পর্যন্ত কিছুই দেওয়া হয় না, কিন্তু এ শুনতে পাওয়া যাচ্ছে যে একটু একটু দেওয়া হচ্ছে, যাতে আজকে একজন মানুষ যদি পরিবারও তার 7 জন মানুষ থাকে বা 2 জন মানুষ থাকে, 100 গ্রাম কিংবা তো 150 গ্রাম ডাল দিয়ে কী করবো? তো এক বেলা তো 100 গ্রাম ডাল দিয়ে এক বেলা খাওয়া সম্ভব না। তৎসঙ্গে 500 গ্রাম বা 400 গ্রাম চাল একজন মানুষেও 250 থেকে 300 গ্রাম চাল একজন মানুষের লাগে। এক পরিবারে যদি 6 জন 7 জন মানুষ থাকে, তো 600 গ্রাম 700 গ্রাম চাল দিয়ে কী করবো? আর আজকে আমি কয়েকদিন আগে শুনতে পাচ্ছি যে আমাদের এলাকা পরিদর্শন করছেন এই যে কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটা স্যার, ওনাকেও আমি বিশেষ করে অনুরোধ করব যাতে এই এলাকা পরিদর্শনে এসেছেন সত্য, কিন্তু আমাদের এই বক্রিহাওর, কালীনগর, নারায়ণপুর, গোটা আলগাপুর এলাকাকে বিশেষভাবে পরিদর্শন করে এদেরকে উপযুক্ত সাহায্য দেওয়ার জন্য বিশেষ বিনম্র আমি অনুরোধ করছি।